আমার ক্যামেরার সামনে যে স্কিনটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন স্কিনের কি অবস্থা। আসলে আমি স্কিনের অনেক ট্রিটমেন্ট করি এবং শুধু ট্রিটমেন্ট না, ট্রিটমেন্টের সঙ্গে লেজার ট্রিটমেন্টও আছে, হাইডা আছে, মেগা হাইডা আছে, অ্যাডভান্স আছে। আসলে এই স্কিনটা দেখে আমি অনেক আপসেট। এই আপুটা আমাদের রাজবাড়ি থেকে আসছেন, আমি আর বিস্তারিত বলতে চাই না কোথায় কেমন বাসা। সকালের ট্রেন ধরে আমাদের এখানে আসছেন, সাড়ে দশটা তিরিশের ট্রেনে নামছেন আজকে। আপুর স্কিনে কোনো নাইট ক্রিম মাখা নেই, কোনো নাইট ক্রিম আপু কখনো কোনো দিনই মাখি নাই। আপুর স্কিনে আমরা এখনও কোনো ট্রিটমেন্ট বা ম্যাসাজ কোনো কিছুই শুরু করি নাই। আসলে স্কিনটাতে আমি যা বুঝতে পারছি, অবহেলা, অযত্ন এবং স্কিনটাকে হেলদি করতে এবং ভালো রাখতে আপুর কোনো চেষ্টাই কখনোই করি নাই। স্কিনে এত পরিমাণ ময়লা, এত পরিমাণ ময়লা আসলে বোঝাইতে পারবো না। আর এই স্কিনটা আপু আসলে বোরকা পরে, বোরকা পরে আসছে, এত এঁটে হেজাব পরছে যে নাকের উপর দিয়ে, আপনার নাকের উপর দিয়ে এই টিস্যুর নিচেই আছে দাগ পড়ে গিয়েছে। আর আপুর স্কিনে লোনা জল, আসলে আমাদের গা ঘামলে যে পানিটা হয়, কেউ হয়তো কখনো দেখছেন কিনা বা জিবার কাছে বা গালের ভিতর গিয়েছে কিনা, এটা সম্পূর্ণ লোনা। এই লোনা পানি স্কিনে মানে ঠেকে ঠেকে আপুর স্কিন আরও ড্যামেজ হয়ে গিয়েছে। কারণ লোনা পানি স্কিনের জন্য, হেয়ারের জন্য অনেক ক্ষতিকর। আমাদের গা ঘেমে যে লোনা পানিটা বেরোয়। আমরা আজকে আপুটার প্রথম সেশন দিব, যে অনেক দূর থেকে আসছে যেহেতু, আর জানি না এরপরে আসবে কি না, তারপরও আমি বলে দিয়েছি কয়েকটা সেশন নিতে হবে। স্কিনে যেমন অ্যালার্জির প্রবলেম, তেমন আপনার ব্রণের প্রবলেম আছে এবং র্যাশ আছে। আর দেখতে পাচ্ছেন অনেক ওপেন পোর্স হয়ে গিয়েছে, আর ছোট ছোট ঘামাচির মতো কিছু ইনফেকশন আছে, আর ব্রণের প্রবলেম তো আছেই, এবং অনেক ব্রণেরও মাথা পাকা পাকা লাগছে, মানে পুজ পুজ হয়ে আছে। আর নাকের নাকের এই নাকের এই সাইডে দেখতেই পাচ্ছেন এক প্রকার ভাঁজ পড়ে গিয়েছে। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, অনেক দূর থেকে আমার উপর ভরসা করে আসছে। স্কিনটার দায়িত্ব আমি নিলাম। আপু যদি সচেতন হন এবং টেক কেয়ার করেন, আমি যা যা বলে দিই তাই তাই করেন, তাহলে অবশ্যই স্কিনটা ভালো হবে। আর আমি আপুকে স্কিনে হাত দেওয়ার আগেই বলে দিয়েছি, আপু সাত থেকে দশ দিনের ভিতরে আপনার স্কিনের রেজাল্ট পেয়ে যাবেন আপনি। তবে আমার কাছে তো আপনি একদিন আসবেন, মাসে একদিন আসবেন, কিন্তু আপনাকে তিরিশ দিনই বাসায় টেক কেয়ার করতে হবে। আসলে এই ট্রিটমেন্টগুলো একটু ব্যয়বহুল, আমরা আল্লাহর রহমতে এখন শুরু করছি। সবাই আমার জন্য এবং এই আপুটার জন্য দোয়া করবেন। ফ্যানটা দিয়ে দাও। আপুটার জন্য দোয়া করবেন, আপুটার স্কিন যেন ভালো হয়ে যায়। আসলে ভালো স্কিন, সুন্দর স্কিন কে না চাই। আল্লাহ হাফেজ। আর ও চলে যাওয়ার আগে আমাদের পার্লারের ঠিকানাটা বলে দিই। এটা আমাদের কুষ্টিয়া একটা জেলা, কুষ্টিয়া একটা জেলা। এই কারণেই বারবার বলছি কুষ্টিয়া একটা জেলা। অনেক আপুরা বিভিন্ন জেলার থেকে ফোন দিয়ে বলেন আপু এটা কোন জায়গা, এর জন্য বলছি কুষ্টিয়া একটা জেলা। আমাদের চৌষট্টিটা জেলার মধ্যে এটাও একটা জেলা। এটা কুষ্টিয়া জেলা ম্যাম বিউটি পার্লার। এটা নারিকেলতলা বনফুড বেকারির পশ্চিমে ম্যাম বিউটি পার্লার। পেজে আমাদের ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমার ইউটিউবে একটা চ্যানেলও আছে, সেখানেও আমি ভিডিওটা আপলোড করব। আর যদি তারপরেও বুঝতে না পারেন, এর জন্য গুগল মামা আছে, গুগল মামাকে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের পার্লারের লোকেশনটা। আর তারপরও যদি অনেকেই চিনতে না পারেন, আসলে অনেক দূর থেকে আসেন, আপুটাও আমার কাছে একবার ফোন দিয়েছে, ট্রেন থেকে স্টেশন থেকে নেমে আপুটা দুই তিন মিনিট কিন্তু লাগে, হয়তো ওনাদের পাঁচটা মিনিট লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।